একগুচ্ছ কাজের শিলান্যাস করলেন বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। সালানপুর ব্লকে উন্নয়নের ধারা অব্যাহত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়ের উদ্যোগে আজ সালানপুর ব্লকের সামডি পঞ্চায়েতে একটি বাউন্ডারি দেওয়াল, সামডি রায়পাড়ায় ছোট্ট আকারে একটি কমিউনিটি হল, লোহাটে একটি নর্দমা এবং শিয়াকুলবেড়িয়াতে একটি বাউন্ডারি ওয়াল সহ স্টেডিয়াম। তাছাড়া কোল্ল পঞ্চায়েতের অন্তর্গত নেতাজি কলোনির সামনে একটি সাবমার্শাল ও নর্দমা এবং রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রূপনগরের মুখ্য রাস্তা সহ নর্দমার কাজের শিলান্যাস করা হলো। এদিন সমস্ত কাজের ফিতে কেটে নারকেল ফাটিয়ে শিলান্যাস করেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় জানান, প্রায় সাতটি নতুন কাজের শিলান্যাস করা হলো। তাছাড়া এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকেই।
পঞ্চায়েত সমিতিতে আমাদের সামডি গ্রাম পঞ্চায়েত, কোল্লা গ্রাম পঞ্চায়েত এবং রূপনারায়ণপুরে বিভিন্ন জায়গায় রাস্তা, কমিউনিটি শেড, কমিউনিটি হল, আমাদের মাঠের ঘেরা, ড্রেন, ছোট্ট করে মানে মাঠে যেটা ফান্ড আমাদের যেহেতু কম, তাই যাতে স্টেডিয়ামটা, সামডিতে স্টেডিয়াম একটু চালু করা হয়েছে ছোট্ট করে আকারে। তো অনেকগুলো কাজ, প্রায় 7-8টা কাজের মতো আজকে উদ্বোধন করা হলো। এবং এই যে ড্রেনটা, এই ড্রেনটা এখন যেটা উদ্বোধন করলাম, এই ড্রেনটাতে রূপনারায়ণপুরের পুরো এই সাইডটার অঞ্চলের মানুষের পুরো কষ্ট হতো, এই ড্রেনটা হলে একটু সুবিধা হয়ে যাবে। আর এখানে ডিমান্ড করলো আস্তে আস্তে, বললো এই পুকুরটাতে যদি একটা ঘাট করে দেওয়া হয়, তো ঘাটটা আমরা আগামী দিনে চেষ্টা করছি পুজোর পরে করে দেবো এটা।